সেরকম এখন আছে রামের মতন বর চাই। তোর বৌদি এখন স্বপ্ন দেখছে দেওরের সাথে, এই চলছে দুপুর ঠাকুরপো।
চলে যাচ্ছে, এবার গরম আসছে, তার জন্য কি আর কষ্ট হচ্ছে নাকি এনজয় করবে বলছো? যে কোনো সিজন এনজয় করবে?
ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমার ফেভারিট কালই হচ্ছে উইন্টার। আমার মানে উইন্টার আসার জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি। এই যে শীত চলে যাচ্ছে, আমি আবার সারা বছর অপেক্ষা করবো যে কবে শীত আসবে। কনকনে ঠান্ডার মধ্যেও সে আমি কাঁপতে কাঁপতে আসবো, সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না, কষ্ট হচ্ছে, লেপের তলায় থাকবো, তাও আমার শীত পছন্দ। আমার শীত প্রচন্ড পছন্দ।
আচ্ছা, আমরা সিকোয়েন্সে দেখছি যে তোমার অ্যাক্সিডেন্টের ফলে দুটো চোখ চলে গেছে, তো আগের যে জীবনটা এখন কোনো পার্থক্য এসেছে?
হ্যাঁ, এবার ধরো তুমি এখন দাঁড়িয়ে আছো, তোমার চোখ আর নেই, তোমার জীবনে যেরকম পার্থক্য আসবে, কৃষ্ণার জীবনেও সেরকম এসেছে।
হ্যাঁ। আর
মানে হিউজ চেঞ্জ বলতে গেলে একটা মেয়ের যে একটা হ্যাপেনিং, একটা প্রাণবন্ত, এত ফুটফুটে একটা মেয়ে, তার দুটো চোখ চলে গেছে, তার পাঁচটা সেন্সের মধ্যে একটা সেন্স পুরো চলে গেছে, চোখে দেখতে পাচ্ছে না, তাকে ভালোবাসে তাদেরকে চোখে দেখতে পাচ্ছে না, তখন তার বাকি সেন্সগুলো কাজ করে, যেমন গন্ধ, কানে শুনতে পাওয়া, টাচ, এগুলো ও বুঝতে পারছে, চোখে দেখতে পাচ্ছে না। So it's a huge change, মানে life changing, life turning point for Krishna.
এবার বলো ক্যারেক্টারটা যে এখন যেটা করছো, মানে যে চোখ নেই, এর জন্য কি আলাদাভাবে প্রিপারেশন নিচ্ছ নাকি সানগ্লাসটা পরছো বলে কোথাও গিয়ে একটু হলেও?
না না, সানগ্লাস পরলেও তোমার যেটা হবে, তুমি মানে মোশন তোমার কাজ করবে। তুমি যদি কথা বলো, আমি টার্ন করে তোমার সাথে এভাবে কথা বলবো, সেটা তোমাকে কাজ করতে।
আচ্ছা।
তো আমি সানগ্লাস পরি চাই না পরি, মানে যখন সিনগুলো আগে হতো তখন সানগ্লাস ছিল না, এখন সানগ্লাস দিচ্ছে because of the eye infection, logically পরানো হয় আই অপারেশনের পর। সানগ্লাস পরলেও আমাকে এক জায়গায় স্থির হয়ে তাকিয়ে থাকতে হয়। তো তুমি যদি বেশিক্ষণ এক জায়গায় এভাবে স্থির হয়ে তাকিয়ে থাকো, এভরিথিং গোজ ব্ল্যাঙ্ক।
হুম।
তো তখন তোমার এটা করতে সুবিধা হয়। তখন তোমার যখন এরকম ব্ল্যাঙ্ক হয়ে যায়, তখন তোমার সত্যিকারে মানে তুমি অন্ধ নাও হও, তখন তোমার সেন্সেস মানে কানে শুনতে পাওয়া, গন্ধ, এগুলো বেশি কাজ করা শুরু করে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি it's a মানে ফর্ম অফ মেডিটেশন। মেডিটেশন না হলে তুমি এক জায়গায় তাকিয়েও থাকতে পারো, মেডিটেট না হলে, because তুমি চঞ্চল হও, তাহলে তুমি সবসময় এদিক ওদিক তাকানোর চেষ্টা করবে বা আইবল শিফট হবে। তো প্রচন্ড কনসেন্ট্রেশন আর ভীষণ নিজেকে ঠেরাভ নিয়ে ওভাবে করতে হয়।
কৃষ্ণা রামের কাছ থেকে কতটা সাপোর্ট পাচ্ছে?
কৃষ্ণা রামের কাছে তো প্রচুর সাপোর্ট পাচ্ছে অ্যাজ পার স্ক্রিপ্ট। রাম তো একদম আইডিয়াল হাজব্যান্ড, মানে সব মেয়েরাও লিখছে এরকম বর চাই, এরকম বর চাই, যেমন সবাই বলে বিকি কৌশলের মতন বর চাই, সেরকম এখন আছে রামের মতন বর চাই। তো ভীষণ সাপোর্টিভ।
আরে সকালে এসে দেখলাম ড্রিম সিকোয়েন্স চলছিল, আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বলছে বৌদির সঙ্গে নাকি প্রেম, তার রোমান্সে শুট চলছে, এটা কি বলবে?
হ্যাঁ, মানে ওই আর কি, মানে যে এখন বর্তমান বৌদি হয়েছে আর কি, এর আগে তো একজন ছিলেন, মারা গেছেন, তো তারপর বড় ভাই যে আরেকজনকে বিয়ে করেছে, তার আবার চিরকাল রামের প্রতি একটা ছোটবেলা থেকে ক্রাশ রয়েছে। এবার তারও দাদাকে বিয়ে করার কারণই হচ্ছে রামের আশেপাশে থাকবে বলে। তোর বৌদি এখন স্বপ্ন দেখছে দেওরের সাথে, এই চলছে দুপুর ঠাকুরপো।
শেষে দর্শকদের কি?
দর্শকদের বলবো, তোমরা দেখতে থাকো রামকৃষ্ণা, এভাবে নিজেদেরকে এন্টারটেন হতে থাকো। আমরা যে তোমাদেরকে এন্টারটেন করতে পারি, সেটা সবসময় আশীর্বাদ করো। এই যে এতদিন ধরে আমরা চ্যানেল টপার, এটাও একটা হিউজ হিউজ পাওনা আমার কাছে, আমাদের সবার কাছে। তো ফ্রম our team, আমরা তো তোমাদেরকে স্পর্শ করতে পারি না, দেখতে পারি না, এসে জড়িয়ে ধরতে পারি না thank you বলার জন্য। তো through this medium, through you all, thank you so much.